ভাইয়া, আমরা তো অনেক কল রিসিভ করি, কিন্তু তার মধ্যে আজকে খুবই ইন্টারেস্টিং একটা কল রিসিভ করলাম। ভাইয়ের কোশ্চেনটা এমন ছিল যে সে ইউকেতে আসছিল প্রথমে স্টুডেন্ট ভিসায়, অ্যান্ড then ওইখানে সার্ভাইভ করা খুব টাফ হয়ে যাওয়ার কারণে সে ইতালিতে চলে আসে, অ্যান্ড then আজিলোর জন্য রিকোয়েস্ট করে। তো এখন তার কাছে যে সৌজন্যটা আছে সেটা হলো হলুদ সৌজন্য, আমরা যেটাকে বলি RichiestaAsilo সেটা। অ্যান্ড তার পড়ালেখার ইচ্ছা থাকার কারণে সে ইউনিভার্সিটি অফ পাভিয়াতে অ্যাডমিশনের অ্যাপ্লাই করেছিল, অ্যান্ড তার অ্যাডমিশন অ্যাকসেপ্টেড হয়েছে। তো তার কোয়েশ্চেনটা এমন ছিল যে RichiestaAsilo থেকে এখন যেহেতু সে একটা ভার্সিটি স্টুডেন্ট হয়ে গেছে, সে কি এই RichiestaAsilo convert করে StudentePermesso পেতে পারে কিনা?
প্রথমত বিষয়টা খুব ইন্টারেস্টিং এবং ভালো লাগছে না, মানে আমি বলবো এটা একটু গর্বের বিষয়।
হুম।
আমি ভাইটাকে প্রথমত ভাইয়ের প্রতি সালাম আবারও, কারণ যেহেতু আমরা বিকালে সালাম দিয়ে কথা বলেছি, আমি কথা বলেছিলাম এবং ভালো লেগেছে বিষয়টা। আসলে এরকম কোনো নিয়ম নাই যে RichiestaAsilo এইটা কমিশনের সিদ্ধান্ত ছাড়াই ইউনিভার্সিটি চাইলে কনভার্ট করতে পারে। RichiestaAsiloর মানেই হচ্ছে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার মালিক বনে যায় হচ্ছে প্রেফেত্তুরা, রাইট?
হুম
এখন যদি ওইখানে এই যে সিচুয়েশনটা তৈরি হলো যে আমি আসলেই পড়তে ইচ্ছুক ছিলাম, আমি সেজন্য ইংল্যান্ডে এসেছিলাম এবং আলটিমেটলি আমি সেখানে আমি সার্ভাইভ করতে পারিনি বলে ইতালিতে চলে আসা, ধন্যবাদ ইতালিয়ান সরকারকে সুযোগ করে দেওয়ার জন্য এবং তাদের কাছে এজন্য কৃতজ্ঞ যে আমার এইরকম একটা আনস্টেবল জায়গা থেকেও তারা আমার এই পড়াশোনার জায়গাটাকে নিশ্চিত করার জায়গা করে দিয়েছে। তো এতে করে যেটা আমরা ভাইকে যেভাবে বলেছিলাম ওইটা আমরা এখানেও বলছি যে কারণ সেটা কি করা যেতে পারে, তার এই যে স্টুডেন্ট হয়ে যাওয়া পাভিয়াতে এবং স্টাডি কন্টিনিউ করা, এটা তার কমিশনে ব্যাপক বড় একটা প্রভাব ফেলতে পারে।
হুম
এবং আমার তো মন বলছে শিওর সে কাগজ পেয়ে গেছে অলরেডি, এরা মন বলছে। কারণ যখন একজন এরকম ভালো কিছু কমিশনে জাজরা দেখে, জাজরাও না ইমপ্রেসড হয়। কারণ ইতালিয়ান ইতালির জন্য যেই মানুষগুলো বোঝা না, যেই মানুষগুলো ইতালির ভবিষ্যৎকে উজ্জ্বল করতে পারে, সেই জায়গাটাতে ডেফিনেটলি জাজরা তো প্লিজড হবেই।
হুম হুম।
আমি ওই ভাইয়ের জন্য দোয়া করি তিনি যেন খুব সুন্দর করে কমিশনের আগেই তার ইউনিভার্সিটি কন্টিনিউ করতে পারে এবং সেই সকল বিষয়গুলো কমিশনে বলতে পারে, এবং যখন বলবে হোপফুলি তার পেরমেসোটা পাবে, আমি দোয়া করি আল্লাহর কাছে, এবং তখন সেই পেরমেসো কনভার্ট করে লাভে চলে আসা, পড়াশোনা কন্টিনিউ করা এবং একটা সুন্দর ব্রাইট ফিউচার তৈরি করুক, এ দোয়া আমি করতে পারি তার জন্য।
তার মানে প্রাথমিকভাবে তার ইউনিভার্সিটি অ্যাডমিশন তার কনভার্সনের ক্ষেত্রে হেল্প না করতে পারলেও তার কমিশনে হেল্প করতে পারবে, অ্যান্ড পরবর্তীতে তার সামাজিক অবস্থান অনেকটা কি বলে বৃদ্ধি করার ক্ষেত্রে হেল্প করতে পারবে।
অনেক বেশি হেল্প করবে। আমরা তার জন্য মনকে দোয়া করছি যেন সেটা পারে ইনশাআল্লাহ।
জি, ফি আমানিল্লাহ। ধন্যবাদ ভাইয়া।